একটা সময় ছিল আমাদের, যখন ছোটোবেলাতে আমরা যখন সঙ্গীত বাংলা দেখতাম, তখন আমাদের সেই সঙ্গীত বাংলায় যে দেবদার গান আসতো, যে জিৎদার গান আসতো, সেই সমস্ত দেখে আমাদের কিন্তু মোটামুটি বড় হওয়া এবং রীতিমতো আমরা ওয়েট করতাম যে সঙ্গীত বাংলায় কখন দেবদার একটা গান আসবে, কখন জিৎদার একটা গান আসবে। সেই সমস্ত বিষয়পত্র না আমাদের সঙ্গে ঘটেছিল এবং সেই ফিলটা আমরা কিন্তু পাই। সেই সঙ্গীত বাংলার যে বিষয়টা এখনকার জেনারেশন, এখনকার যারা উঠতি মানে জেনারেশন, তারা কিন্তু জাস্ট ফিল করতেই পারবে না। সেই লেভেলে আমরা কিন্তু একটা ফিল পেয়েছিলাম সঙ্গীত বাংলা দিয়ে। তো সেই সঙ্গীত বাংলাতে যখন শাকিব খানের কোনো সিনেমার গান চলে এবং সেটা একটা আলাদাই কিন্তু মাত্রা পায় এবং রীতিমতো সঙ্গীত বাংলাতে শাকিব খানের কিন্তু রাজত্ব চলছে, রীতিমতো কিন্তু শাকিব খানের রাজত্ব কিন্তু চলছে। এবং আমার কাছে অনেকগুলো কিন্তু ছবি এসছে যেখানে শাকিব খানের যে আপকামিং প্রজেক্ট তুফান, সেই প্রজেক্টটার কিন্তু টিজারটা কিন্তু দেখানো হচ্ছে। এবং তারপরে আমি তো প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম যে দুষ্টু কোকিল বলে একটা গানের প্রমোশনও কিন্তু ওখানে হচ্ছে করা হচ্ছে। এবারে দেখা যাক এই দুষ্টু কোকিল এবং লাগে উড়া দুরা এই গানটা একই কিনা। আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে সেম গান হলেও হতে পারে, আমি শিওর নই। বাট এই যে টিজারটা যে কনস্ট্যান্ট দেখানো হচ্ছে, কন্টিনিউ দেখানো হচ্ছে, মানে এবং তার কিছু কিছু ঝলক আমার কাছে কিন্তু এসছে এবং আমি কয়েকটা ছবি দেখলাম যেখানে তুফানের টিজারের বিভিন্ন ক্লিপিংস বা বিভিন্ন স্টিল ইমেজেস ছবি আকারে অনেকে ফেসবুকে কিন্তু পোস্ট করেছে এবং সেটা বাংলাদেশ থেকেই কিন্তু মোটামুটি পোস্ট করেছে। আমি এটা দেখলাম এবং আমার চোখে পড়লো যে ভালো লাগলো যে শাকিব খানের তুফানের হাত ধরে সঙ্গীত বাংলা আরও একবার রিভাইভ করছে, আরও একবার নতুন জীবন পাচ্ছে, যেটা বর্তমানে রিসেন্ট টাইমে কিন্তু হওয়াটা দরকার। যদি কোনো স্টারকে দিয়ে এই মাস মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা আরও একবার নতুন জীবন পায়, তাহলে সেটা খুবই ভালো একটা বিষয়। এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো এবং রীতিমতো সঙ্গীত বাংলাতে তুফানের এবং শাকিব খানের রাজত্ব চলছে এবং রিলিজ হওয়া অবধি কিন্তু চলবে। এবং ইন ফিউচারে যদি এইরকম কোনো ইন্দো বাংলাদেশ প্রজেক্ট হয়, তাহলে আমি বলবো যে সঙ্গীত বাংলাতে যেন প্রকাশ করা হয়, তার টিজার, গান দেখানো হয়। এইগুলো হলে যে মফস্বল এলাকার যে অডিয়েন্স, তাদের মধ্যে না একটা মেইন স্ট্রিম মাস কমার্শিয়াল সিনেমাকে নিয়ে ক্রেজটা কিন্তু বাড়বে, যেটা খুবই দরকার, যেটা বর্তমানে না হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এবারে দেখা যাক এই তুফান কেমন চলে আমাদের বাংলাতে। আপাতত 17th of June কিন্তু মুক্তি পাচ্ছে তুফান। তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।